আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে দেখলাম মিরপুরে আগুন লাগার ঘটনা। তারপরে দেখলাম চিটাগংয়ে ইপিজেডে আগুন লেগে পুরো ছাই হয়ে গিয়েছে একদম, মানে বিল্ডিং পর্যন্ত ধসে পড়েছে। তো আমাদের দেশে যে ফায়ার সার্ভিসের টিম রয়েছে, তাদেরকে যে বিদেশ থেকে ট্রেনিং দিয়ে আনানো হয় যে কিভাবে তড়িৎ আগুন নিভানো যায় বা আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো এই ট্রেনিং দিয়ে আনার সার্থকতা কোথায় রইল? এক জায়গায় যখন আগুন লাগে, মানে এমন একটা ইপিজেড, চিটাগাং ইপিজেড, সেখানে যে আগুন লাগলো, তো তড়িৎ যদি ফায়ার সার্ভিসের গাড়ি, পর্যাপ্ত পরিমাণে গাড়ি থাকতো, যদি তড়িৎ ব্যবস্থা না হতো, তাৎক্ষণিক ব্যবস্থা না হতো, তাহলে এত পরিমাণে ক্ষয়ক্ষতি হতো না। একটা জিনিস দেখেন, এখানে ইপিজেডে ক্ষয়ক্ষতি তো প্রচুর প্রচুর হয়েছে। তার মধ্যে ইপিজেডে যারা চাকরি করতো, এই ইপিজেডে কতগুলা মানুষের চাকরি শেষ হয়ে গেল, মানে পথে বসার মতন অবস্থা ওদের। তো এই মানুষগুলার দায়ভার কে নেবে বলেন? দায়ভার কে নেবে? ঊর্ধ্বতন কর্মকর্তারা নেবে? কে নেবে? কেউ তো নিবে না। তারা আজকে রাস্তার ফকির হয়ে গিয়েছে শুধুমাত্র আমাদের দেশের এই যে ফায়ার সার্ভিসের রয়েছে, তাদের গাফিলতির কারণে। আমি ধিক্কার জানাই আসলে, আমি ধিক্কার জানাই। আমার ধিক্কার জানানো ছাড়া আমি আর কোনো মানে ভাষা খুঁজে পাচ্ছি না। তাদেরকে ধিক্কার জানানো ছাড়া আমি আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আসলে আমরা কোথায় আছি? আমরা এগুলো কি দেখছি? আমাদের এই সোনার বাংলাদেশ, কি হচ্ছে এগুলা? মানে কি হচ্ছে এগুলা? বাংলাদেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস, ধ্বংস হয়ে যাচ্ছে। অর্থনৈতিক অবস্থা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। বিদেশের কাছে বাংলাদেশের ভাবমূর্তি একদম নষ্ট হয়ে যাচ্ছে। আরও তো আছেই, কী আর বলবো। আসলে খুব দুঃখ লাগে, আসলে খুবই দুঃখ হয় এই সমস্ত ঘটনাগুলা যখন দেখি মানে মানুষের, মানে যার যার মানে ইউনিটের গাফিলতি কারণে তো আজকে এই অবস্থা। ওরা যদি তড়িৎ চলে যেত, তড়িৎ ব্যবস্থা নিত, তাহলে আজকে এই এত বড় দুর্ঘটনা মিরপুরেও হতো না, ইপিজেডেও হতো না, এয়ারপোর্টেও হতো না। মানুষের কত ক্ষতি হয়ে গেছে, কত ক্ষতি হয়ে গেছে, অর্থনৈতিক, মানসিক, মানে সব দিক দিয়ে। মানে বাংলাদেশ মানে অর্থনৈতিক দিক দিয়ে মনে হয় পঙ্গু হয়ে যাচ্ছে দিন দিন। আর বিদেশের কাছে বাংলাদেশের যে ভাবমূর্তি, সেটাও নষ্ট হয়ে যাচ্ছে, সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশে যদি প্রপার ব্যবস্থা না থাকে, কেউ তো বাংলাদেশে আর, বাংলাদেশের সাথে বাইরের দেশ কেউ ব্যবসা করতেও খুব চিন্তা ভাবনা করবে ভবিষ্যতে, ভবিষ্যতের কথা বলছি। যাক, মানে আসলে এসব দেখে খুবই কষ্ট লাগে। তবে একটাই রিকোয়েস্ট, ক্ষমতার অপব্যবহার কেউ করবেন না, এত ক্ষমতাও দেখাবেন না, যেটা ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হয়েছে। গেট খুলতে দেয় নাই, পারমিশন ছিল না। এই ধরনের ক্ষমতা এই কাজে দেখানো উচিত না। খোদা হাফেজ।